খবর জেলায় জেলায়, জেনে নেব হেডলাইন্স। যদি জনপ্রতিনিধি নির্বাচনী বিধি ভাঙে, গণতন্ত্র কি থাকবে? মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, খুচরা পাইকারি দোকানে টাস্ক ফোর্স। যাত্রী বোঝাই বাসের সাথে লরির সংঘর্ষ, আহত 6 থেকে 7। চলে যাচ্ছে বিস্তারিত খবরে। গতকাল সকাল থেকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে বিধানসভা উপনির্বাচনের ভোটদান প্রক্রিয়া চলছিল। এরপরও অভিযোগ দাখিল করলেন বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। তিনি জানালেন, 89টি বুথে ভোট হয়নি। এক একটা ওয়ার্ডে যেখানে 7 থেকে 8টি বুথ রয়েছে, সেখানে গুন্ডাদের নিয়ে ভোট লুট করা হয়েছে। রেসিডেন্সিয়াল অঞ্চলের বাইরে 23 থেকে 30 জন বসে রয়েছে। একজন জনপ্রতিনিধি নিজে বসে এটা করাচ্ছিলেন। প্রশ্ন হলো, যদি জনপ্রতিনিধি নির্বাচনী বিধি ভাঙে তাহলে কি করে গণতন্ত্র থাকবে? 277টি বুথে পোলিং এজেন্টকে 1 ঘন্টার মধ্যে বার করে দিয়েছে। কোটি কোটি টাকা খরচ করে এই রকমের ভোট করে কি লাভ? এক আইন হলে 100টি আইন ভাঙছে। রাজ্য পুলিশের কোনো দায়িত্ব নেই। কেন্দ্র বাহিনী রাজ্যের কোনো নকশা জানে না। অনেক জায়গায় বিজেপির পোলিং এজেন্টকে বেরোতে দিচ্ছে না। মধ্যযুগীয় বর্বরতা চলছে এই রাজ্যে। নির্বাচন তো হয়নি, দরকার নেই রিপেল। আজ থেকে 50 বছরের পরেও যদি রেকর্ড থাকে তাহলে মানুষ এই রেকর্ড দেখবে। রিপেলের আবেদন করে তিনি রেকর্ড করবেন বলে জানান যে কিভাবে ভোট হয়েছে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর কোচবিহার জেলা প্রশাসনের পক্ষ থেকে সবজির দাম নিয়ন্ত্রণে আনতে টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই এই টাস্ক ফোর্স কোচবিহার ভবানীগঞ্জ বাজারে খুচরা পাইকারি দোকানগুলো পরিদর্শন করেন। কোচবিহার অতিরিক্ত জেলা শাসক সৌমেন দত্তর নেতৃত্বে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে অভিযান চালানো হয়। এক প্রকার প্রশাসনের পক্ষ থেকে সবজির মূল্যের ওপর নিয়ন্ত্রণের ক্ষেত্রে এক নির্ধারিত মূল্য বেঁধে দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে দোকানদারদের জানিয়ে দেওয়া হয়, নির্ধারিত দামের ওপর বেশি দামে বিক্রি করা যাবে না। তবে ব্যবসায়ীদের মত, তারা পাইকারি থেকে বেশি দামে কিনছেন, তাই তাদের বেশি দামে বিক্রি করতে হচ্ছে। অন্যদিকে পাইকারি ব্যবসায়ীদের দাবি, তারা চাষিদের কাছ থেকে বেশি দামে জিনিস কিনে নিয়ে আসছেন। তবে প্রশাসনের এই অভিযান থেকে সাধারণ মানুষ হতে এই অভিযান চললে কিছুই হবে না। জিনিসের দাম বৃদ্ধি হয়েছে, সেটা বৃদ্ধি থাকবে। হঠাৎই বিভিন্ন সবজি সহ আলুর দাম বৃদ্ধি হয়েছে বাজারগুলোতে। সাধারণ মানুষের মাথায় হাত পড়েছে। বাজার দর জানা গিয়েছে, বর্তমান খুচরা বাজারে সাদা আলু 30, লাল আলু 35, পেঁয়াজ 45 থেকে 50, রসুন 250, আদা 200, বেগুন 50 থেকে 55, পটল 50, ঝিঙে 50 টাকায় বিক্রি করা হচ্ছে। এদিন অতিরিক্ত জেলাশাসক অভিযান চালানোর পর তিনি ব্যবসায়ীদের সতর্ক করে দাম করার কথা বলেন। অতিরিক্ত জেলাশাসক সৌমেন দত্ত বলেন, দামগুলো যাচাই করা হয়েছে, পাশাপাশি তারা কোথা থেকে সবজি কেনেন এই সমস্ত খোঁজ খবর নেওয়া হয়েছে। মূলত দাম নিয়ন্ত্রণে আনাই মূল লক্ষ্য বলে জানান তিনি। ফের পথ দুর্ঘটনা হাওড়ায়। ঘটনাটি ঘটে বাঁকড়ার দোতলা মোড়ের কাছে। যাত্রী বোঝাই বাসের পেছনে হঠাৎই একটি লরি এসে ধাক্কা মারে। এর ফলে বাসে থাকা মহিলা ও শিশু সহ আহত প্রায় 6 থেকে 7 জন। জানা যাচ্ছে, বাসটি ঝিকিরা থেকে হাওড়া যাওয়ার পথে দ্রুত গতিতে আসা একটি লরি ধাক্কা মারে বাসের পেছনে। এর ফলে বাসে থাকা যাত্রীরা ছিটকে পড়ে বাসের মধ্যেই। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে যায় বাঁকড়া ফাঁড়ির পুলিশ এবং আটক করে লরির চালক সহ লরিটিকেও। আহতদের উদ্ধার করে তড়িঘড়ি তাদের বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। Bureau report, RV news. জেগে ওঠো কলকাতা।